ঢাকার ব্যস্ত জীবন থেকে কিছুটা নিঃশ্বাস ফেলার সুযোগ এনে দেয় রমনা পার্ক। শহরের কোলাহল থেকে একটু ছায়া, একটু নিস্তব্ধতা আর সবুজের পরশ খুঁজে নিতে প্রতিদিনে ছুটে আসেন শত শত মানুষ। সবুজের ঘেরা এই রমনা পার্ক যেন মানুষের ক্লান্ত জীবনে এনে দেয় নতুন প্রেরণা। ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহাসিক রমনা পার্ক, শতবর্ষ পুরানো এই পার্ক আজও শহরবাসীর কাছে প্রশান্তির ও প্রকৃতির এক নির্ভরযোগ্য আশ্রয়। তবে প্রশ্ন থেকেই যায়, এই সবুজ প্রশান্তির পরিবেশে কতটা নিরাপদ রমনা পার্ক?
লোকাল কিছু ছেলেপেলের কিছু উস্তাদ সব সময় ছিল, এখনও কিছু আছে আমি মনে করি কিছু, তবে আগের মতো অত না, আগের মতো অত সিকিউরিটি বলো, পরিবেশ বলো, আসলে আগের আগে যেমন এখন পার্কের কিছু বাচ্চাদের খেলার ব্যাপার ট্যাপার আছে, সেই জিনিসগুলো এখন আগে ছিল না, এখন আসছে।
মোটামুটি একটু ভালো সিকিউরিটি আছে, কেননা অন্যান্য জায়গায় যে মানে পথচারীদের অনেক বিরক্তি করা করা হয়, এখানে সেরকম নাই। এখানে কোনো ধরনের ওই যে হকার টকার এই ধরনের আমি কিছু দেখতে পারতেছি না, যারা এসে এসে আমাদের বিরক্ত করে, তো এই ধরনের জিনিস নাই, এটা ভালো।
রমনা পার্ক শুধু বয়স্কদের জন্য নয়, শিশুদের জন্য আনন্দের জায়গা।
তুমি কার সাথে আসছো?
আব্বু।
এখানে এসে ভালো লাগছে তোমার?
হুম।
কি করতেছো তুমি এখানে এসে?
খেলা করে।
খেলা করো?
হুম।
তুমি এর আগে এখানে আসছো কখনো? আসোনি? এটা এই পার্কের নাম জানো তুমি? নাম কি পার্কের নাম?
রম্মা।
পার্কের নির্দিষ্ট একটি অংশ রয়েছে শিশুদের জন্য খেলার ব্যবস্থা। রমনা পার্ক যেন শুধু একটি বিনোদনের জায়গা নয়, হয়ে উঠেছে একটি নিরাপদ, পরিচ্ছন্নমুক্ত প্রাণের অঙ্গন। দিন শেষে এখানকার এই প্রশান্তির অমূল্য এক অনুভূতি, এটাই প্রত্যাশা নগরবাসীর।